করেছে, তাদেরকে ধ্বংস করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন, যারা জুলুম করেছে, অত্যাচার করেছে, অনাচার করেছে, অবিচার করেছে, বহু মা বোনদের রব্বুল আলামিন বুক খালি করে দিয়েছে, মা সন্তান হারা হয়েছে, মেয়ে হারা হয়েছে, ছেলে হারা হয়েছে, তাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দাও। আল্লাহ রাব্বুল আলামিন, তাদেরকে, জালিমদেরকে তুমি ধ্বংস করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন, তাদেরকে তুমি অচিরেই তাদেরকে ধ্বংস করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন, বাংলাদেশের মধ্যে তোমার খাস রহমত নাজিল করে দাও।
জানেন, বাংলাদেশের বাক স্বাধীনতা হরণ করা হয়েছে। বাংলাদেশে মিডিয়া ঠিকমতো আসলে কাজ করতে পারতেছে না, চাইলেও মানুষ কথা বলতে পারছে না। তো আজকে দেখছেন বাংলাদেশে যে সাধারণ ছাত্রছাত্রীরা যে আপনার ন্যায্য যে দাবি, সেই দাবির প্রেক্ষিতে সরকার কী অবস্থা তৈরি করে ফেলেছে। তা যারা আমার ভাই বোন যারা আহত নিহত যারা হয়েছেন, তাদের জন্য যুক্তরাজ্য বিএনপির যে ধারাবাহিক যে কর্মসূচি, সেই কর্মসূচির অংশ হিসেবে আজকে বিএনপির ডাকে আজকে গায়েবানা জানাজা অনুষ্ঠিত হয়েছে। এবং বাংলাদেশে এই যে অরাজক যে পরিস্থিতি, এই পরিস্থিতির জন্য যারা যারা দায়ী তাদের শাস্তি এবং আমরা এক দফা দাবি শেখ হাসিনার পদত্যাগ। পদত্যাগই একমাত্র বাংলাদেশের এই বর্তমান যে নাজুক যে পরিস্থিতি, সেই পরিস্থিতি থেকে উত্তরণ হবে।
বাংলাদেশে যে ছাত্রছাত্রীকে যেভাবে হত্যা করা হয়েছে, এই শহীদদের গায়েবানা জানাজায় আজকে উপস্থিত হয়ে আমরা এই শহীদদের জন্য দোয়া করি, আল্লাহ পাক যেন তাদেরকে শহীদি মর্যাদা দান করেন। এই খুনির কাছে তো আর বিচার চাওয়া যায় না, কাজেই আল্লাহর দরবারেই আমরা ফরিয়াদ করতেছি যেন জালিমের জুলুম থেকে বাংলাদেশের মানুষকে যেন আল্লাহ উদ্ধার করেন, বাংলাদেশের মানুষের গণতন্ত্র যেন উদ্ধার হয়, এই বিচার যেন আল্লাহ পাক করেন ইনশাআল্লাহ। প্রতিটা যুগে যুগেই ফেরাউন জালিমকে আল্লাহ ধ্বংস করেছেন, শেখ হাসিনাও ইনশাআল্লাহ অচিরে ধ্বংস হবে।
আজকে আমরা এখানে গায়েবানা জানাজায় অংশগ্রহণ করেছিলাম। আসলে আজকে ভারাক্রান্ত হৃদয়ে, ভারাক্রান্ত মন নিয়ে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমরা দোয়া করেছি যারা দেশের জন্য, গণতন্ত্রের জন্য এই কোটা আন্দোলনে যে সকল ছাত্র ভাইয়েরা শহীদ হয়েছেন, তাদের আত্মার মাগফিরাত কামনা করেছি। আমরা দোয়া করি তাদের রক্ত যেন, এই শহীদদের রক্ত যেন বৃথা যেতে না দেওয়া হয়, এই ডাইনি খুনি হাসিনা যেন বাংলাদেশে অচিরেই পতনের আন্দোলনে ক্ষমতা থেকে ক্ষমতাচ্যুত হতে বাধ্য হয়, রিজাইন দিয়ে দেশ ত্যাগ করে।
আজকে আলতাব আলী পার্কে ইস্ট লন্ডন মসজিদের পাশে আমরা বাংলাদেশে যারা এই সরকারের হাতে শহীদ হয়েছে, আবু সাঈদ সহ যারা অসংখ্য নেতা, অসংখ্য ছাত্র সমাজ, তাদের গায়েবানা জানাজা পড়তে পেরে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেছি এবং তাদের জন্য দোয়া করতেছি, আল্লাহ তাআলা যেন তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করেন এবং বাংলাদেশের জনগণকে, বাংলাদেশের যত নিপীড়িত নির্যাতিত মানুষ আছে সবাইকে যাতে এই জালিম সরকারের হাত থেকে অতি শীঘ্রই মুক্ত করে দেন, এই প্রার্থনা করতেছি।
ইস্ট লন্ডন মসজিদে যে বিরুদ্ধে আমরা যদি কথা না বলি, তা আমাদের রোজ কিয়ামতের দিন আমাদেরকে জবাবদিহিতা করতে হবে।
আমরা সবাই, আমরা প্রবাসী যারা বাংলাদেশের বাইরে প্রবাসে থাকি, প্রত্যেক দিন আমরা বাংলাদেশের নিয়ে।